ยังไม่ล่วงยังไม่ล่วงเออมันอยู่ที่จังหวะจังหวะใครจังหวะมันจังหวะใครจังหวะมัน
চারিদিকে কৃত্রিম খাল আর মাঝখানে কাঠের পাটাতন দিয়ে গড়ে তোলা হয়েছে মার্কেট। অসাধারণ বলতেই হয়। পাতায় ঘুরতে আসলে ছোটখাটো অনেক জিনিস পর্যটকদের নজর কাড়ে। এর মধ্যে একটি হলো FloatingMarket বা ভাসমান মার্কেট। সুখমবিত রোডে দুই হাজার আট সালের নদীর পাশে এটি পর্যটন আকর্ষণেই গড়ে তোলা হয়। ভাসমান মার্কেটটি পাতায়ার হার্ট ওয়াকিং স্ট্রিট থেকে সাত থেকে নয় কিলোমিটার দূরে। যেতে লাগে অন্তত তিরিশ মিনিট হোন্ডা বা ট্যাক্সিতে, তবে যানজট থাকলে আরো বেশি সময় লাগতে পারে। থাই বিভিন্ন তথ্যসূত্র ভিন্ন ভিন্ন দূরত্বের কথা বলেছে, যা রীতিমতো বিভ্রান্তিকর। একইভাবে কোথাও কোনো আয়তনের পরিসংখ্যান দেয়া হয়নি। কত একর বা স্কোয়ার মিটারের উপর ভাসমান বাজারটি বা মার্কেটটি, তার কোনো পরিসংখ্যান কর্তৃপক্ষকে জিজ্ঞেস করে বা কোনো সূত্র থেকে পাওয়া যায়নি। এখানে আসলে পর্যটকরা পুলকিত বোধ করেন সবচেয়ে মার্কেটের খালের ভেতর দিয়ে নৌকা ভ্রমণের সুযোগ থাকায়। এজন্য আপনাকে টিকিট কিনতে হবে অন্তত চারশো থাই বাদ দিয়ে, যা বাংলাদেশি টাকায় এক হাজার ছয়শো। আর আপনি ঘোরার সময় পাবেন তিরিশ মিনিট, অবশ্য প্রতি ঘন্টায় আটশো বাত লাগবে। তিনজন হলে প্রতিজনে এই রেট, কিন্তু একজন হলে অন্তত এক হাজার বাত দিতে হবে।
নৌকায় ভ্রমণকারীরা হাঁটার মতোই সব সুবিধা নিতে পারেন। অনেকটা অলিগলির মতো করে নৌকা চলাচলের জন্য খালগুলো তৈরি করা হয়েছে। মূলত এই জন্যেই অনেকগুলো উঁচু কাঠের পুলও আছে। তাই অনেকে নৌকায় করে জুস সহ সব খাবার বিক্রি করেন। কেউ চাইলে দোকানের পাশে নৌকা ভিড়িয়ে খাবার খেতে পারেন, আবার দোকানে না ঢুকে সেলসম্যান বা দোকানিকে ডেকে কোনো জিনিস কিনতেও পারেন।
ফ্লোটিং মার্কেটকে একটা বৈচিত্র্য এনে দিয়েছে এই নৌকাগুলো। মানুষ শুধু ঘুরতেই পারছে না, তার সঙ্গে নৌকা ভ্রমণও করতে পারছে। তবে তার জন্য মিনিমাম তাদেরকে চারশো ভাত দিতে হচ্ছে। তবে তারপরও যে আনন্দ, সেটা তো তারা উপভোগ করছে।
শুধু তাই নয়, নৌকায় ভ্রমণকারীদের জন্য বেশ কিছু স্থানে খালের পাশেই কাঠের ওপর অভিনব কায়দায় খাবার বিক্রির দোকান করা হয়েছে। মেঝেতে স্ট্রিট ফুডের মতো, এটাকে বলতে পারেন ক্যানেল ফুড। মেঝেতে চৌকি আর টুল বসিয়ে চারজনের খাবারের ব্যবস্থাপনা। তাদের খাবারের মেনু তালিকাও আছে। অনেকে স্মৃতি হিসাবে এখানে বসেই খাবারের স্বাদ নিচ্ছেন। বলতেই হয়, অর্থ আয় ও দেশের পর্যটনকে এগিয়ে নিতে অসাধারণ ব্যবস্থা।
মূলত এখানে বিদেশি পর্যটকরাই ঘুরতে আসেন, তাই বাজারে তারাই ক্রেতা। বাজারে ঢুকতে হলে প্রবেশ ফি দিতে হবে দুশো বাত, যেটাকে আমার মনে হয়েছে অনেক বেশি। পর্যটকদের কাছ থেকে অর্থ আদায়ের একটা চমৎকার কৌশল এটি। মার্কেটের শতাধিক দোকানে পোশাক, গয়না, শিল্পকর্ম, কাঠের পণ্য, থাই জনপ্রিয় খাবার বিক্রি হয়। তবে সবচেয়ে উল্লেখযোগ্য দিক হচ্ছে পর্যটকদের আকর্ষণে ভিন্ন ধর্মী কৌশল অবলম্বন। চারিদিকে খাল কেটে বা জলাধার তৈরি করে মাঝখানে কাঠের পাটাতন দিয়ে তার উপর মার্কেট গড়ে তোলা হয়েছে। আপনি এখানে ভ্রমণে আসলে হাঁটবেন কাঠের পাটাতনের উপর, আর এটিকে দৃষ্টিনন্দন ও আকর্ষণীয় করতে শৈল্পিক চিন্তা ভাবনাকে কাজে লাগানো হয়েছে। এর ভিতরে ঢুকে যাতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন সেজন্য দোকানগুলোর চারপাশে বিভিন্ন থিম কাজে লাগিয়ে ছোট ছোট স্ট্রাকচার গড়ে তোলা হয়েছে। একটি চত্বর বানিয়ে ছবি তোলার জন্য লাভ সেন্টার বানানো হয়েছে। আবার আরেকটি পয়েন্টে কাঠ দিয়ে সোনালি রং করে দুটো হাতির ভাস্কর্য তৈরি করা হয়েছে। এটাও ছবি তোলার স্থান হিসেবে জনপ্রিয়।
পাতার এই ফ্লোটিং মার্কেটে চমৎকারভাবে তিনটা হাতিকে, হাতির প্রতিকৃতি সাজানো হয়েছে এবং হাতিকে সাজানো হয়েছে এবং এমনভাবে করা হয়েছে রেপ্লিকাটি দেখে মনে হবে যেন অসাধারণ একটা ভাস্কর্যের কাজ। মানে বিনোদনের যা যা করা দরকার একটা মানুষকে আকর্ষণ করার জন্য সব ধরনের জিনিসই কিন্তু এই ফ্লোটিং মার্কেটের মধ্যে করে রাখা হয়েছে বিভিন্নভাবে ছোট ছোট উপায়ে।
আবার কাঠ দিয়ে খালের উপর হেঁটে অন্য লেনের দোকানে যাবার জন্য সুন্দরভাবে সাজিয়ে ছোট ছোট পুল করা হয়েছে। এই পুলগুলো ছবি তোলার বা স্মৃতিতে ধরে রাখার আকর্ষণীয় পয়েন্ট হিসাবে পর্যটকরা বিবেচনা করেন। খালের উপর বক্সিং দেখেছি, ভালোই লেগেছে। সবাই আমরা কাঠের তৈরি উঁচু স্টেজে বক্সিং দেখে অভ্যস্ত। এখানে খালের উপর একটা মোটা পাইপ দিয়ে বক্সিং রিং করা হয়েছে। দুজন বক্সার দুদিক থেকে পাইপের উপরে ওঠেন, এরপর রেফারি বাঁশি বাজালে একে অপরকে ঘুষি মারেন। ওয়েল ব্যালেন্স তারা, তাদের শারীরিক গঠন বক্সারদের মতোই শক্তিশালী মনে হয়েছে অনেকটাই। আর লড়াইয়ে যিনি পড়ে যান তিনি পরাজিত। মজার লড়াই পানির উপর।